হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি SA বন্যা আপনাদের সাথে শেয়ার করলাম ঈদের ৩য় দিনের একটা ঘোরাঘুরির ব্লগ। এটা হবে আমার প্রথম ব্লগ। কোথায় গেলাম, কি কি করলাম দেখতে পুরো ভিডিও জুড়ে সাথেই থাকুন। এই পেলেন প্রথমে বাড়ি থেকে বের হয়ে রিকশায় উঠে গিয়েছি। যেতে যেতে কিছু দৃশ্য নিয়ে নিলাম পথে। সবুজ গাছপালাগুলো দেখতে এত সুন্দর ছিল যে বারবার দৃষ্টি কেড়ে নিচ্ছিল। চলে এসেছি কাঙ্ক্ষিত জায়গায়। এই হলো বিরুলিয়া গোলাপগ্রাম। খুব সুন্দর একটা পরিবেশ, দূর চোখ যাচ্ছে শুধু গোলাপ ফুল আর গোলাপ ফুল। কার কার কাছে গোলাপ ফুল ভালো লাগে কমেন্টে অবশ্যই জানাবেন। কোথাও লাল, কোথাও হলুদ, সাদা রঙের ফুল। কি অপরূপ জুড়ানোর দৃশ্য। হেঁটে যাচ্ছি আরো ভিতরের পথে, সুন্দর সুন্দর ফুলের খোঁজে। চলার পথে কিছু সেলফিও তুলে নিলাম। ভিতরের এইখানেও গোলাপগুলো অনেক সুন্দর। আবার চলতে থাকলাম, পথে কিছু মেলা দেখলাম। মেলার ভিডিওগুলি তুলিনি। এখন আমরা একটা বাগানের ভিতর ঢুকবো, এই সিদ্ধান্তে একটু সামনে আগাচ্ছি। দেখে নিচ্ছি কোন বাগানটা বেশি সুন্দর। প্রথমে ভাবলাম এই বাগানটায় ঢুকবো, কিন্তু লোকই ছিল না। এই বাগানটার ভিতরে চলে আসলাম ছবি তোলার জন্য আর কিছু পরিমাণ ফুল নেওয়ার জন্য। ফুলগুলো বারবার মন কেড়ে নিচ্ছিল। ফুল গাছেই সুন্দর, হাতে না। তারপর কিছু ফুলেরও ফুটেজ নিয়ে নিলাম। ফুলের সাথে হালকা পাতলা পোজ নিয়ে নিলাম। এটা ছিল আমার প্রথম ব্লগ। যদি আপনাদের সাপোর্ট পাই পরবর্তীতে আরও বেশি করে ব্লগ বানাবো। আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে দিন।